সকাল সাতটা থেকে নয়টা, নয়টা থেকে কোনো মতে সাড়ে এগারোটা শেষ করে দৌড় দিতাম স্কুলের উদ্দেশ্যে। এখন এই স্কুলে পঞ্চাশ মিনিটের এক একটা ক্লাস যেতে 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 গ্রীষ্মকালে হচ্ছে আমাদের সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত হইতো, আর শীতকালে ধরো যে সাড়ে চারটা থেকে পাঁচটা পর্যন্ত। দেখতে দেখতে সন্ধ্যা, বের হওয়ার পরে দেখি যে কি হইছে, মাগরিবের আজান দেওয়া স্টার্ট করে দিছে। এখন বাসায় গিয়ে কোনো মতে ফ্রেশ হওয়ার সাথে সাথে এসে পড়তো ভাইয়া, ভাইয়া পড়াইতো, ঘুম ঘুম চোখে কোনো মতে বুঝতাম, কোনো দিন বুঝতামও না। এরপরে সুন্দর মতো রাতের খাবার খেয়ে ঘুম, ঘুম থেকে উঠে আবার একই রুটিন। আচ্ছা, তোমার কি মনে হয় না আমি কেন যেন আমার রুটিনেরটাই যেন তোমার উপরে চাপাই দিচ্ছি? আসলে এরকম না, তোমার রুটিনেও কিন্তু অনেকটা আমার মতোই। এখন কথা হচ্ছে যে কোশ্চেন, কিছু কোশ্চেন তোমাকে আমি করব। প্রথম কথা, তুমি যে এই যে পঞ্চাশ মিনিট স্কুলের ক্লাসগুলো তোমার জন্য কি অ্যাকচুয়াল এফেক্টিভ হচ্ছে, বা তোমার কনসেপ্ট, তোমার বেসিকটা কি অ্যাকচুয়াল ক্লিয়ার হচ্ছে? যদি ক্লিয়ারই হয়ে থাকে তাহলে এত কোচিং করার পরও কেন বাসায় গিয়ে ঘুম ঘুম চোখে তোমার টিচারের সামনে বসা লাগতেছে? কথা হচ্ছে না, তোমারও হয় নাই, আমারও হয় নাই, তোমার পরবর্তীতে যারা থাকবে তাদেরও হবে না। ঠিক এই কারণেই তো আমরা বাইরে আউটসাইডের বিভিন্ন পড়াশোনা করে থাকি। এখন কথা হচ্ছে যে এই ঘুম চোখে আমি কতটুকু নিজে পড়াশোনা করতে পারতেছি? Actually zero. আমি কি করতাম? অ্যাকচুয়ালি আমি হচ্ছে তোমার হচ্ছে আমার ঘুম ছয় ঘন্টা সাত ঘন্টার ঘুম থেকে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টার ঘুম ঘুমাইতাম। ঘুম ঘুম চোখে প্রত্যেক দিন নিজেকে ঠেলে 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 নিয়ে যেতাম। অ্যান্ড দিন শেষে কী হইতো, আমার যে পটেনশিয়াল, আমার যে প্রোডাক্টিভিটি, আমার যে চিন্তা শক্তি কমে যেত। এখন আমার মতো কিন্তু তোমাদের হাতে এরকম লিমিটেড সোর্স নাই, তোমাদের কিন্তু এই ইন্টারনেটের যুগে, ইন্টারনেট বুমিংয়ের যুগে অনেক রিসোর্স। সো তোমাদের জন্য আমরা কিন্তু ক্লাস সিক্সের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে আসছি। এবং আমি যেমন প্রত্যেকটা পদে পদে বিভিন্ন সমস্যা ফেস করছি, যখন ক্লাসে ঢুকছি আমার লাইফে ক্লাস সিক্সের কথা মনে হয়েছে এবং কী কী সমস্যা ফেস করছি, ওই সমস্যাগুলো যাতে তোমরা ফেস না করো এই কারণে প্রত্যেকটা পদে পদে তোমাদেরকে মনিটরিং, সাজেশান, গাইডলাইন দেওয়ার ট্রাই করছি এবং কনসেপ্টটা দেওয়ার ট্রাই করছি যাতে বার্ষিক পরীক্ষায় তোমার এই যে পরিশ্রম বৃথা না যায়। সো কথা না বাড়ায় চলো আমরা এখনই আমাদের এই কোর্সে এনরোল করে ফেলি এবং তুমি নিজেই দেখো যে অ্যাকচুয়ালি তোমার প্রোডাক্টিভিটি, তোমার ভয়, তোমার সমস্যার সমাধান হচ্ছে নাকি।